হ্যালো, আর তোমরা কি করছো বলো দিদি? এই একটা কাজ ঠিকভাবে সামলাতে পারো না। আমি এখানে এসেছি একটা কাজে, আর তোমরা একটা কাজ ঠিক মতন করতে পারছো না। আর এমনিতে এখন টাকা পয়সার খুব হাল খারাপ, আর ঠিক মতন কাজ কাজ করো।
এবার শুনছো টাকা?
সব সময় টাকা টাকা টাকা, আর টাকা ছাড়া একটা কথা কিছু বুঝে না। আর টাকা নাই আমার কাছে, একটা টাকা নাই।
ভালোবাসায় আমার ভাঙলি মনের খাঁচা, রাখছিলাম এই মনের ঘরে, কেন গেলি দূরে?
আমার ফোনটা আবার কই? কাজের টাইমে ফোনটাও পাইনি এখানে। ভাল লাগে কাজের টাইমে ফোনটাও পাচ্ছি না। আর বউ, আর মোবাইলটা কই আমার?
এই রাখবো, এই একটু এদিকে আয় তো।
হ্যাঁ বলো, কি বলছো বলো।
তোর যখন রাগ হয় এই মাঝে মাঝে দেখি তোর বকে মারিস, আবার জিনিস ভাঙচুর করিস, একেবারে তোর কি লাভ হয় বলদিনি? এসব বলে অবশ্য তুই বুঝতে পারবি না। এবার থেকে তোর রাগ হলে বুঝলি, এই দে পেরেকলে, পেরেক হাতে ধর, আরে হাতুড়, আরে এই কাঠ, যখন যখন রাগ হবে এই কাঠে তুই পেরেক পুঁতবি, ঠিক আছে?
ঠিক আছে।
দেখবি রাগ কমে যাবে।
হ্যাঁ টাকা দিবে না তো তোমাকে, তুমি কাজটা করছো ভুলভাল কাজ করছো, তাহলে তোমাকে টাকা কেনে দিবে? তুমি আবার আমাকে বলছো যে টাকা দেয়নি। হ্যাঁ না তো আব্বা তো রাগ হলে বলেছে যে পেরেক ঠুকতে, মোবাইল টোবাইল ভেঙে লাভ নাই, পেরেক হাতে নিয়ে যাই।
রাখছিলাম এই মনের ঘরে, কেন গেলি দূরে? তুই তো বেঈমান সুখেই আছিস আমার অন্তর পুরে, তুই তো বেঈমান সুখেই আছিস আমার অন্তর পুরে।
এ পেরেক মেরে আমার রাগ তো ঠিকই কমছে, কিন্তু এই পেরেক মেরে আমার লাভটা কি হয়েছে? ও পেরেক না মারলে আমার রাগ কমবে, আমার নিজের রাগ নিজে আমি কন্ট্রোল করতে পারবো। ওর থেকে ভালো আব্বাকে কাটকান দিয়ে দি গিয়া। আব্বা
কি হয়েছে কি বল?
ও পেরেক আমি আর মারবো না, আমার নিজের রাগ নিজে কন্ট্রোল করতে পারবো। আর তোমার কাঠ তুমি ঘুরিয়ে নাও।
তো ভালোই কথা, তাহলে তোর রাগ তুই কন্ট্রোল করতে পারবি ভালোই। তাহলে এই পেরেক গালা মারছিস, তাহলে তুই এগুলা এই তুলে ফেল, দেখি তোর কিরকম রাগ কন্ট্রোল করতে পারিস। এটাতে তুল, ওটার কাজ শেষ।
ঠিক আছে থামো তুলছি।
কাঠের ব্রেক সব তুলে ফেলেছিস, বাহ ভালোই তো রে। কিন্তু এই যে কাঠের ফুটে করেছিস তুই ব্রেক মেরে মেরে, এগুলো বন্ধ করে এবার।
এগুলা কি করে বন্ধ করবো আব্বা?
তুই এই সামান্য কাঠের ফুটে তুই বন্ধ করতে পারবে না বলছিস, কিন্তু তুই এই দীর্ঘ কতদিন ধরে তুই মানুষের মনে আঘাত দিচ্ছিস, কত মানুষকে জ্বালাচ্ছিস, তোর বউকে কত জ্বালাচ্ছিস, তাদের মনে কত ফুটে আছে ভাবদিনি, তুই সেসব ফুটে বন্ধ করবি কিভাবে? সামান্য তুই তুই এই কাঠের ফুটে বন্ধ করতে পারছিস না।
আব্বা আমি বুঝতে পারছি আমার নিজের ভুল, আমি বুঝতে পেরেছি মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করেছি আমি। ওর লেগে তুমি তক্তাটা দিয়েছিলে আমাকে বোঝানোর লেগে।
হ্যাঁ, আমি ওই কারণে লেগে তোকে এই তক্তা দিয়েছিল। তুই রাস্তার লোকের সাথে তুই এই জোর ঝামেলা করলি, কথা কাটাকাটি করলি, সে ঠিক আছে, তুই বাড়ির লোকের সাথে তুই জোর ঝামেলা করবি কিসের লেগে? এই ভাঙচুর করবি কিসের লেগে? এই তোর বউকে সেদিন তুই কি করলি? তোর টাকা পয়সার অভাব চলছিল, সেই কারণে লেগে তোর বউ বুঝলি এই তোকে টাকা দিতে এসেছিল, তুই কথা বুঝে না বুঝে অমনি ওকে চড় মেরে দিলি।
হ্যাঁ গো, সেদিন তোমাকে আমি টাকা দিতে গেছিলাম, কথাটা তুমি একদিন ভাবো দিনি, ভালো করে ভাবো।
সব সময় টাকা টাকা টাকা, আর টাকা ছাড়া একটা কথা কিছু বুঝে না। আর টাকা নাই আমার কাছে, একটা টাকা নাই। হ্যাঁ আব্বা আমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও। আর বউ তুমিও ক্ষমা করে দাও আমাকে, না বুঝে শুনে তোমাকে মারিছি আমি।
মানুষ তখনই সে হবে যখন নিজের রাগ নিজে কন্ট্রোল করতে পারবে। রাগ তো সবাই দেখাতে পারে, কিন্তু ভালোবাসতে পারে আর কয়জন? আমরা হয়তো জানি না যে কাজটি রাগ দিয়ে হবে না, সেই কাজটি ভালোবাসা দিয়ে অবশ্যই হবে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা রাগের মাথায় এমন কোনো কাজ করবেন না যেটা আপনাকে সারা জীবন কাঁদাবে। আর আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।